আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনরার লগে আছি আঁই ইফতেখার নতিশন। প্রথমে চাই আইস্যুম আজিয়ে সারাদিন ধরি কি কি আছিল গরম গরম খবরগিন। নানা মত ধর্ম রীতিনীতির মধ্যেও আঁরা বেগ্গুন একই পরিবারের সদস্য, হইয়্যে প্রধান উপদেষ্টা। অবশেষে সিদ্ধান্ত ফাইনাল, হাজিরডেইর পরিত্যক্ত শিশু পার্কত হালি জায়গাত অনুষ্ঠিত হইব বিজয় মেলা। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়াত প্রচারের নিষেধাজ্ঞা সরাইবেল্লাই নির্দেশ। এবং হমতে শুরু করছে সবজির দাম, ক্রেতালর মাঝে স্বস্তি, তবে কিছু কিছু পণ্যের দাম এখনো বেশি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হই নানা মত ধর্ম রীতিনীতির মধ্যেও আঁরা বেগ্গুন একই পরিবারের সদস্য। বৃহস্পতিবার বিকেলে জাতীয় ঐক্য গঠনের ধর্মীয় সংগঠনগুলোর মধ্যে বৈঠকত এ হতা হইতে বিস্তারিত সন ভিডিওত।
আজকে বসলাম এই জন্য, পরিস্থিতি যা পত্রপত্রিকায় দেখছি, মানুষের মধ্যে দেখছি, তো মনে অনেকগুলো প্রশ্ন জেগেছে। সেই প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য আপনাদের সঙ্গে বসা। এই সরকার যখন গঠন হয় জুলাই অভ্যুত্থানের পরে পরপরই আমি বিমানবন্দরে উপস্থিত হওয়ার আট তারিখে, মনে আছে আপনাদের, সবার কাছে একটা আহ্বান জানিয়েছিলাম এবং আন্তরিকভাবেই বলেছিলাম, এটা কোনো রাজনৈতিক বক্তব্য বা এরকম যারা শুনছে শ্রোতা তোষণ বক্তব্য ছিল না। বলছিলাম যে এটা আমরা আমরা একটা পরিবার, আমরা আমাদের নানা মত থাকবে, নানা ধর্ম থাকবে, নানা রীতিনীতি থাকবে, কিন্তু পরিবার এক, আমরা সবাই একই পরিবারের সদস্য। এটাতে জোর দিয়েছিলাম। আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা কারোর শত্রু নই, পরস্পরের শত্রু নই। আমরা এক জায়গাতে এক কাতারে এক কাতারে ওইখানে চলে আসি যখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে, আমাদের পরিচয়ের প্রশ্ন আছে। আমরা বাংলাদেশি, আমরা এক পরিবারের সদস্য। তারপরে যখন শপথ গ্রহণ করলাম তখন থেকেই শোনা আরম্ভ করলাম যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে। তো আমার মনটা খারাপ হয়ে গেল। একটু আগে বললাম আমি এই কথা, এখন বলেছি অত্যাচার হয়েছে। এর পরপরে আমি ঢাকেশ্বরী মন্দিরে গেলাম, আপনারা ছিলেন, সেখানেও একই কথা বললাম যে আমরা একই পরিবারের সদস্য, এবং বলছে যে আমরা অন্য সব দাবি দাওয়া বাদ দিলেও একটা দাবি আমাদের একদম পরিষ্কার, আমাদের সবার সমান অধিকার, বলার অধিকার, ধর্মের অধিকার, কাজকর্মের অধিকার, এবং সেটা আসছে আমাদের সংবিধান থেকে, নাগরিক হিসেবে আমাদের প্রাপ্য, এবং রাষ্ট্রের দায়িত্ব হলো এটা নিশ্চিত করা। এবং আমি আন্তরিকভাবেই বলার চেষ্টা করেছিলাম, যেহেতু রাষ্ট্রের দায়িত্ব এখন আমাদের হাতে, এটা আমাদের দায়িত্ব নিশ্চিত করা, দায়িত্ব যে সংবিধান নাগরিককে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বগুলো তার কাছে পৌঁছে দেওয়া, নিশ্চিত করা। তারপরেও কথাটা উড়ে গেল না, শুনলাম এখনো সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে। তা আমি সবাইকে নিয়ে বসলাম, আলাপ করলাম এটা কিভাবে করা যায়, এটার থেকে উদ্ধার পাওয়া যায় কিভাবে। তখন দুর্গাপূজার সময় আসলো, তখন বললাম যে একটা সুযোগ, কারণ এখানে একটা বড় সমস্যা হইতে পারে, যেহেতু এটা পূজার ব্যাপার, আনন্দের ব্যাপার, উৎসবের ব্যাপার, এখানে হামলা হওয়ার সম্ভাবনা আছে। আমাদেরকে নিশ্চিত হতে হবে যে হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো রকমের হামলা যেন না হয়। আমি খুব খুব খুশি হলাম, সবাই তা খুব সিরিয়াসলি নিল। আপনাদের মনে আছে, খুব উৎসব সহকারে, উৎসাহ সহকারে সবাই দুর্গাপূজা করলো। কয়েক হাজার পূজা মণ্ডপ ছিল, সব জাতীয় খবর হলো, সুন্দর হয়েছে। তাঁতিবাজারে একটা ঘটনা হয়েছিল, একটা ককটেল ফাটিয়েছিল একজন, ফাটায়নি, ককটেল মেরেছিল, এটাই একমাত্র খবর ছিল। তবু আনন্দ আনন্দিত হয়েছিলাম, নিশ্চিত হয়েছিলাম এই জন্য যে আমরা সবাই একযোগে, এবং সেখানে সবাই যোগদান করেছে। এটা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসবের বিষয় ছিল না, এটা পুরা জাতীয় উৎসবে পরিণত হয়েছিল। সবাই উৎসব করেছে, ছেলে মেয়েরা গেছে, বুড়া বুড়িরা গেছে, মুসল্লিরা গেছে, মৌলানারা গেছে, সবাই গেছে। আনন্দ।
তোফর মুকুট পরিবর্তনীয় Chittagong এর বিজয় মেলার স্থান। প্রথমে নগরীর আউটার স্টেডিয়ামত এই মেলা অনুষ্ঠিত হবার হতে চাইলেও পরবর্তীতে সিদ্ধান্তই নগরীর হাজির দেউড়ির পরিত্যক্ত শিশু পার্কর খোলা জায়গাত এই মেলা অনুষ্ঠিত হবে। আর এগারোই ডিসেম্বর তুন শুরু হতে যার এই মেলা। নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত বিস্তারিত।
আবারও পরিবর্তন হয়ে Chittagong এর বিজয় মেলার স্থান। প্রথমে নগরের আউটার স্টেডিয়ামত এই মেলা অনুষ্ঠিত হইবার হতা তাইল, পরে খেলার মাঠত কোনো ধরনের মেলা নইব এই সিদ্ধান্তে স্থান পরিবর্তন করে জেলা প্রশাসন। যদিও পরবর্তীতে সিআরবিত বিজয় মেলা অনুষ্ঠিত হইবার হতা উনা গেলেও সর্বশেষ সিদ্ধান্ত হইয়ে কাজীর দেউড়ি পরিত্যক্ত শিশু পার্কত খোলা জায়গাত অনুষ্ঠিত হইব এই বিজয় মেলা।
ইন্দি বারবার মেলার স্থান পরিবর্তন ওইবার হারণে ফিসাইয়ে উদ্বোধনের তারিখও। ডিসেম্বরের দশ তারিখ মেলা শুরু হইবার হতা তাইলেও এই শিশু পার্কের খোলা জায়গাগান সম্পূর্ণ তৈরি হইলে আগামী এগারোই ডিসেম্বর বিজয় মেলা উদ্বোধন হইতে পারে বলে জানাইয়ে বিজয় মেলা উদযাপন পরিষদের সচিব আহমেদ নেওয়াজ।
তো শিরিষতলার মধ্যে আসলে এত বড় একটা আয়োজন করা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। তারপরে কথা খালিয়া আর ফারুক আজম বীর প্রতীক সাহেব উপদেষ্টা সাহেব আইয়ারে এই এই মাঠ সরকার আর্মির লই দিই লই দেওয়ার পরে তখন আলাদা চেষ্টা করে দিই এই মধ্যে মাঠ এর মধ্যে আবার বিজয় মেলা করিবার ডেট আগে বেশি হতে পারে, বাট লড়িত ইউতেই মেলা আমার উননব্বই যে মেলা শুরু হয়ে ইউতুনি শুরু হয়ে একদম এই জায়গা গান হচ্ছে একটা মঞ্চ আছে দিয়ে কোনাত ইয়ে আবার তো সাত দিন প্ল্যান করছি সরকার তুন। এখন মেলা হচ্ছে পূর্ব জেলা প্রশাসক আমরা বিজয় মেলা পরিষদ আমরা সার্বিকভাবে আমরা তারা সহযোগিতা করি। সম্ভাব্য তারিখ যদি বোধহয় এগারো তারিখ, যদি তাও সম্ভব না, কারণ মাঠ ইয়ানোর অবস্থা দেখতে লাগুন, মাঠের অবস্থা খুবই খারাপ।
সারা বছরই বিভিন্ন মেলা সহ ইভেন্ট আয়োজন দহলে তাহে আউটার স্টেডিয়াম। এছাড়া মাঠগো বিভিন্ন গাড়ির পার্কিং সহ ব্যবহার হইত ট্রাক টার্মিনাল হিসেবেও। তবে এইবার এই মাঠত বিজয় মেলা নইবে সিদ্ধান্তরে স্বাগত জানাইয়ে ক্রীড়াপ্রেমী অকল।
কিছুদিন চলে যে সেখানে গাড়ি রাখা, কিছুদিন চলে সেটা এলাকার ছেলেরা খেলা। গত পাঁচ আগস্টের পরে বিভিন্ন ধরনের বিশৃঙ্খল বিশৃঙ্খলতার কারণে দেখা গেছে যে ওই মাঠ বিভিন্ন এলাকার ছেলেপেলেরা বা বিভিন্ন বিভিন্ন কারণে মাঠটা নষ্ট হয়ে গেছে। তো বর্তমানে সেই মাঠটা নষ্ট হওয়ার সাথে সাথে সেখানে আবার মেলা ঢুকছে, মেলার বিভিন্ন ধরনের কার্যক্রম শুরু হওয়ার কারণে মাঠটা আরও খারাপ দিকে চলে গেছে। খেলার মাঠে মেলা না হোক, মেলার মাঠে মেলা হোক, খেলার মাঠে স্টুডেন্টদের জন্য খেলার সুযোগ করে দেওয়া হোক। আমরা যতটুকু শুনছিলাম এই মাঠে Bangladesh এর বিভিন্ন ধরনের লিগ থাকে, তো তার মধ্যে ক্রিকেট আর ফুটবল, Chittagong এর ক্রিকেট আর ফুটবলের তৃতীয় বিভাগের যে লিগগুলো সেগুলো হওয়ার কথাবার্তা ছিল। সেই অনুযায়ী আমরা মনে করছিলাম যে এই মাঠটা আমরা অ্যাটলিস্ট খেলা উপযুক্ত একটা মাঠ পাবো। কিন্তু বর্তমানে যেই ধরনের সিচুয়েশন বা বর্তমানে যেই ধরনের পরিবেশ, আমরা চাচ্ছি যে এই মাঠটা আবার খেলায় ফিরে যাক।
তখন মাঠটা অনেক সুন্দর করে রেডি করছিল, কিন্তু হঠাৎ শুনলাম যে মেলা হবে, যার কারণে মন ভাঙ গেছিলো যে কেমনে কী করবো আমরা। এখন যেহেতু মেলাটা এখানে শিশু পার্কে নিয়ে গেছে, তাইলে আমাদের জন্য ভালো হয়েছে। জেলা প্রশাসককে অনেক ধন্যবাদ এটার জন্য।
জেলা প্রশাসন সূত্রে জানা গিয়ে বিজয় দিবস উপলক্ষে দেশব্যাপী মেলা গরিবের সিদ্ধান্ত লইয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সেই হিসেবে জেলা প্রশাসনের উদ্যোগে Chittagong ত বিজয় মেলার আয়োজন করা হয়। তবে দেশব্যাপী একদিনের মেলা হইলেও Chittagong ত সাত দিনব্যাপী এই বিজয় মেলা হইবের হতারই।
এবার থিম তারা আসলে পয়লা তো আমরা প্ল্যান করছিলাম যে উনিশশো বাউন্ন উনিশশো দুই হাজার চব্বিশ যেসব আর দেশের মধ্যে যেসব আন্দোলন যেসব ওই ব্যাখ্যা এখন বিপ্লবের মাধ্যমে দিয়ে আমরা উগ্র স্বৈরাচারের সরাই, আবার ইয়ারে এক দুই হাজার চব্বিশে তো এই ঘটনা, এইসব ঘটনা ব্যাখ্যানের মানে একত্র গড়িয়ার উগ্র ঘটনা আরা সিনপসিস তৈরি করছি। যার বলে আরা হয়েছে চলো দুর্জয় প্রাণের আনন্দে, আমরা কোনো ধরনের বিপ্লব ন, চলো দুর্জয় প্রাণের আনন্দ এরা এই মেলা গড়ি। এটা আমরা চিন্তা করছি আসলে দেশীয় পণ্য, কারো পণ্য, নারী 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 উদ্যোক্তা বৃক্ষ মেলা, বই মেলা, এই ধরনের ব্যাখ্যানের আয়োজন করতে হবে। এমন Bangladesh এ যারা তৈরি করে যে প্রোডাক্ট, যেন আর এফ এল তৈরি করে, কনফিডেন্সে তৈরি করে, যারা যারা আমরা দেশি উদ্যোক্তা, আর বিদেশি কোনো ইম্পোর্টেড জিনিস এটা।
Mohammad Nizamuddin Tipu, C plus T V, Chittagong.
শীতকালীন সবজি সরবরাহ বাড়তে তাহাই বর্তমানে হমতে শুরু করছি সবজির দাম। এই লইরে ক্রেতালের মাঝে কিছুটা স্বস্তিও দেখা গেলে বেশি কিছু পণ্যের দাম এখনও নাগালের বাইরে, যেমন পেঁয়াজ, আলু ও চালের দাম। তবে ধীরে ধীরে এখানের দামও কমে আইবু, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।
সবজির দামের কি অবস্থা?
বড় বালা চলে, এত বালা দুনিয়াত নাই, একখান বাড়ার একখান হমের ইয়ান হয়তো আর লাভ নাই। স্যার এক কেজি আলু দিব।
ব্যাগ কেউ দাম তরকারির দাম আগে তো অনেক চার ভাগের তিন ভাগ কমে গিয়ে তরকারির দাম।
সবুজের বাহারি সমারোহে ফসরা সাজাইয়ে সবজির দোয়ানত। শীতকালীন বিভিন্ন শাকসবজি আইবর হারণে কাঁচা বাজারত হমতে শুরু করিয়ে ব্যাগ ধরনের সবজির দাম। এতে ক্রেতালের মধ্যে ফিরগে স্বস্তি, বাজারত হমতে শুরু করিয়ে অস্থিরতা।
ধন্যবাদ। কাঁচামরিচ বেগিন দাম এখন একসময় কাঁচামরিচ আর চারশো টাকা ধরে, এক কেজি সত্তর টাকা, পঁচাত্তর টাকা এরকম। এখন আল্লাহ দিলে মোটামুটি বেগিন ঠিক আছে, সামনে আর দাম হইব।
এখন আর কিনি শান্তি পাই, ক্ষমতা তাইলে দূরে তাইলে ভালো যাইব, আর এত আরো কমিলে ভালো হইব।
এখন তো মোটামুটি, আগে তো আরো বেশি আছিল, মোটামুটি বাজার ফুল লই দিয়ে করে তিরিশ টাকা, ইতারা পাই মেয়েদের পঞ্চাশ টাকা করে।
সপ্তাহ ব্যবধানে হাতে গোনা দুই একখান ছাড়া বেশিরভাগ সবজির দাম হমে। বেগদিনের কেজি পাঁচত্তন বিশ টাকা পর্যন্ত হমে।
ফুলের বেঁধে আগে বেশি পঞ্চাশ ষাট টাকা, বেঁধে তিরিশ টাকা, বাঁধাকপি বেঁধে বিশ টাকা, তিরিশ টাকা, মূলা বেঁধে বিশ টাকা, পনেরো টাকা। ব্যাগ কেউ দাম তরকারির দাম আগে তো অনেক চার ভাগের তিন ভাগ কমে গিয়ে তরকারির দাম।
তারহারির দাম প্রথমে যে বাড়া আছিল, মানুষের তারহারি হাইত না পারে, শুধু মাছে খাই, মাছের তো তারহারির দাম আরো বেশি আছে। এখন তারহারি কেজি প্রতি কুড়ি হইতে তিরিশ চল্লিশ টাকা করে হমে। তো এলে করে যদি থাকিলে ভালো হইব, ব্যাগে তারহারি কিনিয়ে রাখতে পারিব।
ব্যবসায়ী হল হর বাজারত পর্যাপ্ত সবজি আ শুরু করি হমের বেশিরভাগ সবজির দাম, সম্ভাবনা আছে আরো হমিবর।
এখন সবজি শীতকাল তো সবজির দাম কমে গিয়ে।
গিয়ে সপ্তাহ ভেন্ডি বেচছি পঞ্চাশ টাকা, এখন বেচা যাচ্ছে চল্লিশ টাকা। আলু বেচছি গিয়ে সপ্তাহ একশো চল্লিশ টাকা, এখন বেচা যাচ্ছে একশো একশো বিশ টাকা। বেগুন বেচছি গিয়ে সপ্তাহ বলতে পঞ্চাশ টাকা, এখন চল্লিশ টাকা।
ফুলকপি আশি নব্বই টাকা বেচছি, এখন যদি পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, মনে করো আগত তো এখন তিরিশ টাকা কমি কেজিতে, আরও সামনে আরও কমিব।
সরবরাহ কেন আছে?
সরবরাহ আছে মোটামুটি এই সবজি।
তবে সপ্তাহের ব্যবধানে সবজির দাম হমিলেও ন হমে মুরগির দাম। আগের মতো ছড়া দামে বিক্রি হর ব্যাগ ধরনের মুরগি।
মুরগি আসলে এখনো আর আজও আগের রেট যেভাবে আসলে ধারাবাহিক এখনো চলে, তো আশা করি হমিবের সম্ভাবনা নদীর এই অবস্থায় থাইব।
মুরগির দাম ভাই স্বাভাবিক, মানে কি আগের মতো আছে, একশো সত্তর টাকা, ছোটগুলো একশো আশি টাকা, আর সোনালী মুরগি দুশো আশি টাকা।
ক্রেতাদের অভিযোগ, এক সময় দাম হমিলেও আবার অন্য সময় দাম বাড়ি যাগই, তাই নিয়মিত বাজার মনিটরিং এর দাবি করিয়ে তারা বেগুনে।
আর তো চাই তরকারি বাজার যেরকম সস্তা, এরকম সস্তা থাকবে।
তো বাজার তো অবশ্যই কম মুরগি আর না মনে করে বারো পয়সা আর তাইলে আর খাইতে কিন্তু এটা কিন্তু কষ্ট হয়ে যাবে, কিন্তু এটা দেশের মধ্যে তো অবশ্যই কষ্ট হয়ে যাবে।
বর্তমানে যেভাবে সবজির দাম হমা শুরু করিয়ে, এভাবে যদি সব সময় সবজির দাম থাকে তাহলে সাধারণ জনগণের মাঝে স্বস্তি ফিরে আইব। তাই সাধারণ জনগণের দাবি এভাবে সব সময় যাতে সবজির দাম কম থাকে। Chittagong এর বহদ্দারহাট কাঁচা বাজারতুন Hossain Abbas, C plus T V.
July August ছাত্র জনতার গণ অভ্যুত্থানত মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যমত সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ফেসবুক, ইউটিউব ও এক্সত প্রচার নগরীবের নির্দেশ দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে যেসব গণমাধ্যমত প্রকাশিত ইয়ে ইতুন দ্রুত সরাবেলাইও হওয়া গিয়ে। বিস্তারিত শোন ভিডিও।
খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে তো ওটা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া, আবার তার সাথে তার কিছু দোসররাও। তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। আর যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুবড়ি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত, তাহলে যদি এদের শিক্ষা হয়।
জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলাত আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্সত প্রচার নগরিবের আদেশ দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে এসব মাধ্যমে প্রকাশিত বক্তব্যহীন অতি দ্রুত সরাইতেও হয়। ডিসেম্বরের পাঁচ তারিখ বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের এক আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি শেষে এই আদেশ দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্য ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অন্য সদস্য দিয়ে অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। Bangladesh সরকারের যথাযথ কর্তৃপক্ষের অতি দ্রুত এই আদেশ বাস্তবায়ন করতে হওয়া হয় বলে সাংবাদিকরা জানাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মুনাওয়ার হোসাইন। তিনি সাংবাদিকতার হয়ে আর আর আবেদন ট্রাইব্যুনালে উন্নি এবং মঞ্জুর করছে। Bangladesh সরকারের যথাযথ কর্তৃপক্ষরে আদেশ দিয়ে দেয় যে হেট স্পিচ এখনও আছে ইনজেন অতি দ্রুত সরানো হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের অধীনে যে মামলায় তদন্ত অবস্থায় আছে, তদন্ত হলে হন আসামি এরকম হন হেট স্পিচ দিতে না পারিব, যাতে মামলার তদন্ত বাধাগ্রস্ত হয়।
C plus Chittagong.
নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটনত Bangladesh এর হাই কমিশন স্থাপনার প্রস্তাব অনুমোদন করছি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পরিষদ। এছাড়াও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামরে Bangladesh এর জাতীয় কবি হিসেবে ভূষিত করার প্রজ্ঞাপন প্রকাশের প্রস্তাবও অনুমোদন করে। আজকে বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ত উপদেষ্টা পরিষদের বৈঠকত এই সিদ্ধান্ত হয়।
নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটনত Bangladesh এর হাই কমিশন স্থাপনের প্রস্তাব অনুমোদন করছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে। এছাড়াও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের Bangladesh এর জাতীয় কবি হিসেবে ভূষিত করে প্রজ্ঞাপন প্রকাশের প্রস্তাবও অনুমোদন করা হয়। আজই ডিসেম্বরের পাঁচ তারিখ বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের উপদেষ্টা পরিষদের বৈঠকত এসব সিদ্ধান্ত হয়। বৈঠকের সভাপতিত্ব করছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে মন্ত্রিপরিষদ বিভাগত্তন বৈঠকের সিদ্ধান্ত জানানো হয়। মন্ত্রিপরিষদ বিভাগ জানাই, ওয়েলিংটন Bangladesh হাই কমিশন স্থাপিত হলে নিউজিল্যান্ড প্রবাসী বাংলাদেশিদের কাছে সরাসরি দূতাবাসের বিয়াক রহমর কনসুলার সেবা পৌঁছানো সহজ এবং সাশ্রয়ী হইব। মন্ত্রিপরিষদ বিভাগ জানায়, বর্তমানে নিউজিল্যান্ডের Bangladesh এর প্রতিবেশী ভারত, পাকিস্তান সহ বহত্তর দেশের কূটনৈতিক মিশন আছে। এই অবস্থায় নিউজিল্যান্ডত Bangladesh এর একখান মিশন স্থাপিত হলে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধির পথ সুগম হইব বলে জানাই মন্ত্রিপরিষদ বিভাগ। C plus Chittagong.
ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত সাতাইশ দেশ ও ঢাকাত ইইউ মিশনের প্রধান সহ আঠাশ রাষ্ট্রদূত আগামী নয় ডিসেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসুল্লাহ সাক্ষাৎ করিব। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও মহাপরিচালক মোহাম্মদ রফিকুল আলমর সাপ্তাহিক ব্রিফিংত এই তথ্য জানানো হয়।
ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত সাতাইশ দেশ এবং ডাহাত ইইউ মিশন প্রধান সহ আঠাইশ রাষ্ট্রদূত আগামী ডিসেম্বরের নয় তারিখ প্রধান উপদেষ্টা ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূসুল্লাহ সাক্ষাৎ করিব। ডিসেম্বরের পাঁচ তারিখ বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মহাপরিচালক মোহাম্মদ রফিকুল আলম সাপ্তাহিক ব্রিফিং অনুযায়ী তথ্য জানাই। এক প্রশ্নের জবাবে তিনি হই রোহিঙ্গা সংকট, এলডিসি পরবর্তী সময় জিএসপি প্লাস সুবিধা এবং Bangladesh এর লয় অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তি লয়ের আলোচনার পাশাপাশি সহযোগিতার নতুন ক্ষেত্র অনুসন্ধান করা হইব। এর আগে হনসমত ইউরোপীয় ইউনিয়নের সাতাইশ রাষ্ট্রদূত Bangladesh সরকারের লয় একত্রে আলোচনা ন বই বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গিয়ে। উল্লেখ্য, ইউরোপের বিশ দেশের রাষ্ট্রদূত নয়াদিল্লিত এবং সাত রাষ্ট্রদূত ডাহাত অবস্থান করেন। তারা ব্যাকুণী একই সাথে আগামী নয় ডিসেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসুল্লাহ সাক্ষাৎ করিব। C plus Chittagong.
দর্শক, নিউজ শেষ দুয়া হারানো সংবাদ দিই। এক মিকে এক ভাইরে আড়াইরে দিশাহারা আরেক ভাই আর লোহাগাড়াত অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নিখোঁজ হই বলে দাবি করেন তার পরিবার। বিস্তারিত শোন ভিডিও।
আর নাম মোহাম্মদ খুরশেদ আলম হিরু, আর বারিয়ানিদি সাতকানিয়া সরতি দুরদুরি ছয় নম্বর ওয়ার্ড। আর ভাই নাম মুর্শেদ আলম, সম্ভবত বাইশ তারিখ আর ভাই একখান মার লগ একখান শহর গুড়ামিকে হালকা অনুষ্ঠান যাইরে হারিয়ে গিয়ে গই। আর ভাই নাম মুর্শেদ আলম প্রকাশ পলাম, বয়স তেইশ বছর, মানসিক রোগী এবং প্রতিবন্ধী। ফরনত হলুদ গেঞ্জি জিন্সের ফ্যান ফরা আছে, সম্পূর্ণ হতা কই জানে, শুধু বদ্দা হয়ে জানে, এই ইয়ার বারে আর হতা নজানে। দীর্ঘদিন তুয়াই সহনোর পরে নফাইরে আর আই একখান এই ফটিয়া থানাত জিডি করি। যদি হন হৃদয়বান ব্যক্তি আর ভাই আর সন্তান পাই থাকুন, নিজের উপর নাম্বার দিয়ে এই নাম্বার কথা যোগাযোগ করি জানাবেলে আয় সবিনয় অনুরোধ করি ওনার কাছে।
আর ফোয়া নাম আব্দুল্লাহ আরাফ পদবয়সী মুতেরা অষ্টম শ্রেণী পরীক্ষা চলে, পরীক্ষা দিয়ে আয় বাড়িতে আইরে গিয়ে ভাত খানা খাইয়ে এরপর তিনটা আর আর খবর আর পাওয়া যায়। আত্মীয় স্বজন বিভিন্ন জ্ঞান বেগুন দিতে বেগুন খোঁজা করে তারা লোক আপনার দেখান জিরিয়ে গেছি এনে যে আর খবর যখন কিছু খবর নয় পাওয়া না যায়। আমার দেশের পাশে একটা না আর খবর দিয়ে পেতে ছবি আছে, মোবাইল নম্বর দিয়ে আছে, আমরা যোগাযোগ করলে আরো দেখে আর খবর আর তেরিবেন আর তুমি একটা দোয়া চাই। আর খবর হনিকে যখনই ফেলে মোবাইল নম্বর যোগাযোগ করলে আরো বেশি উপকৃত হই। আমাদের হাসি কৃতজ্ঞতা।
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ আর লগে থাকিবেলাই ধন্যবাদ। প্রত্যেকদিন তত্তাজা খবর পাবেলাই চোখ লাহন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।